হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখেন এখন আমি আমাদের চকে চলে আসছি। আমাদের চক দিয়ে দেখেন পুরো সর্ষে ক্ষেত, শুধুমাত্র সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। তো এখন তো সর্ষের সিজন, মানে এই সিজনে যেদিকে যাবেন আপনি সর্ষে ক্ষেতই পাবেন, শুধুমাত্র সর্ষের ফুলগুলো ফুটে খুব সুন্দর হবে। তাই আমি দেখেন আমাদের চকে চলে আসছি। যে আমাদের চকে দেখেন চারপাশে কত সর্ষের ফুলগুলো ফুটে আছে, কত সুন্দরভাবে দেখেন। তো আমি সর্ষের ফুলগুলো দেখার জন্য চলে আসছি আর কি। দেখেন অনেকটা ভালো দেখা যাইতেছে। তো বিকালটা আমি একটু হাঁটতে হাঁটতে আসছি চকের এইদিকে। তো আমাদের সর্ষে ক্ষেত্রেও দেখার জন্য আসছি আর কি। দেখেন অনেকটা ভালো দেখা যাইতেছে। তো এখন হলো সূর্য প্রায় অস্ত যাওয়ার সময়, তো রোদ নাই ওরকম, খুব সুন্দর একটা পরিবেশ, আবহাওয়াটাও অনেক ভালো। এই পরিবেশে একটু হাঁটাহাঁটি যদি করেন, একটু ঘোরাফেরা করেন, তাহলে আপনার ভালো লাগবে। আর বিশেষ করে সরিষা ক্ষেতের এদিক দিয়ে যদি আপনি ঘোরাফেরা করেন, তাহলে আপনার কিন্তু মনটা আরও ফ্রেশ হয়ে যাবে। আপনি মনে করেন যে এখন যেন আছেন এটা গ্রামের একটা পরিবেশের মধ্যেই আছেন মনে করেন। এই সময় যদি আপনি থাকেন এভাবে গ্রামের পরিবেশে, তাহলে আপনার কিন্তু আসলে গ্রামের যে একটা আবহাওয়া, এটা আপনার বলে বোঝানো যাবে না। যারা গ্রামে বসবাস করে শুধুমাত্র তারাই বলতে পারবে। আর এই দেখেন আমাদের এদিকে সর্ষের ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে, দেখেন একদম চমৎকারভাবে ফুটে আছে। এই যে যদি দেখাই আপনাদের, যদিও সর্ষের ফুলগুলো ছিঁড়াটা অতটা ঠিক হবে না এগুলো, কারণ যেটা ছিঁড়মো ওইটাই নষ্ট হবে। এই যে একটা ফুল আমি ছিঁড়লাম, দেখেন এই যে কতটা সুন্দর, একদম হলুদ, একদম হলুদ দেখা যাচ্ছে একদম। দেখেন পুরো ক্ষেতের আপনি যেদিকে তাকাবেন শুধু হলুদ আর হলুদ। তো আপনাদের এই দৃশ্যগুলো কেমন লাগতেছে একটু জানাবেন কমেন্টে, মানে এই দৃশ্যগুলো কেমন দেখা যাইতেছে। তো এখন তো আপনারা যেদিকে তাকাবেন, যেদিকে যাবেন, ফেসবুকে বা ইউটিউবে অনেক ভিডিও ঘোরাফেরা করতেছে, মানুষ শুধুমাত্র সর্ষে ঘুরতে যাইতেছে। আমি একাই আসছি, আমার সঙ্গী নাই, গার্লফ্রেন্ড নাই, কোনোই নাই, আমি একাই আসছি আর কি ঘোরার জন্য। দেখেন চলে আসছি আমাদের সরিষা খেতে ঘোরার জন্য। তো আপনারা একটু জানাবেন এই ভিউটা কেমন দেখা যাইতেছে আপনাদের। দেখেন অনেক ভালো দেখা যাচ্ছে, চমৎকার দেখা যাচ্ছে না? তো আমি আবার ফেস আইনা ভিডিও করি না অনেকদিন ধরে, আমার আসলে ফেস আইনা ভিডিও করার অভ্যাস নাই ওরকম। তো আজকে প্রথমে ফেস নিয়ে আসলাম ভিডিওর মধ্যে, চেষ্টা করলাম আর কি ফেস আনার জন্য। তো আমার ইউটিউব চ্যানেলটা একটু রিচ কমে গেছে আর কি, এই জন্য ভিউ বেশ একটা আসতেছে না। তো আপনারা একটু যদি বেশি বেশি কমেন্ট টমেন্ট করেন, একটু ভিডিওটা শেয়ার শেয়ার করেন, তাহলে হয়তো ভিউ আসবে, হয়তো আমার আরও ভিডিও করতে আগ্রহ জাগবে। তো চলেন এখন আমরা একটু সামনের দিকে যাই, যাই দেখাই আপনাদের, আর একটু ঘুরে ফিরে দেখাই কেমন দেখা যায় আমাদের এরিয়াটা। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে আসলে।
দেখেন কি চমৎকার দেখা যাইতেছে। তো আপনাদের যদি একটু ফ্রেম থেকে আইনে আমি যদি দেখাই, বাইরে আইনে যদি দেখাই, দেখেন কেমন দেখা যাইতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কি আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন যাতে আরও বেশি মানুষ দেখতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। ও আমি তো ই তো করব না।